রাজধানী যাত্রাবাড়ীর দোলাইপাড়ে দেওয়ানপাড়া আবেদ আলী জামে মসজিদের পাশেই রাস্তার কাজ অসমাপ্ত রেখেই ঠিকাদার পালিয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে এলাকার প্রায় ৫০০ পরিবার। ৫০ নম্বর ওয়ার্ডের সাবেক কমিশনার মাসুম মোল্লার অধীনে কাজ শুরু হলেও ৫ই আগস্টে গণ অভ্যুত্থানে মাসুম মোল্লা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার কিছুদিন পর থেকে উধাও হয়ে যায় ঠিকাদারের লোকজন। দীর্ঘদিন ধরে রাস্তাটির বেহাল দশায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। অসহায় হয়ে পড়েছে এলাকাবাসী এবং বিপাকে পড়েছে মসজিদের মুসল্লিরা। কর্তৃপক্ষ ঠিকাদারের বিরুদ্ধে কোনো রকমের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেনি। জানা গেছে, এই এলাকার মেইন হলের ডাকনাগুলো চুরি হয়ে যাওয়াতে দুর্ঘটনার শিকার এলাকার স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং বৃদ্ধরা। এ রাস্তাটির পাশেই রয়েছে আবেদ আলী জামে মসজিদ, যেখানে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে যায় এলাকার মুসল্লিরা। রাস্তাটির দুরবস্থার কারণে মসজিদে যেতে পারেন না অনেক মুসল্লি। চলাচলের একমাত্র রাস্তাটির বিভিন্ন স্থানে মেইন হলের ডাকনা না থাকা ও রাবিশ পড়ে থাকায় রাস্তার বিভিন্ন স্থানে পানি জমে থাকে। এতে এলাকাবাসী ও পথচারীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্ষা এলে রাস্তাতে হাঁটু পানি জমে যায় ও বাড়িগুলিতে পানি ঢুকে পড়ে। এমনিতেই অনেক বাড়ির ভেতরে পানি জমে থাকে সবসময়। রাস্তাটির জন্য পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই বাড়িওয়ালারা তাদের বাড়ি ভাড়া দিতে পারছেন না এই রাস্তাটির জন্য। রাস্তাটির বেহাল অবস্থার কারণে সাবেক কমিশনার ও ঠিকাদারকে দোষারোপ করছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন এ.আর রাসেলের রিপোর্টে।
আমরা দীর্ঘদিন এই রাস্তার অল্প একটু রাস্তার জন্য এক বছর যাবৎ বহুত কষ্ট করতেছি। এক তো মশার উপদ্রব, দ্বিতীয়ত রাস্তাটা বৃষ্টি হলে এক কোমর পানি হয়। আমরা এই জন্য উপরেও কয়েকবার গেছি, এই যে বাইরে নিয়ে গেছি, বাইরেও গেছে, মহিলাকে বহুত কষ্ট হইতেছে, মানে যেটা ভাষা প্রকাশ করার মতো না ভাই। মেন হলের একটাও ঢাকনা নাই, মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। তারপরে পানি এখন উপরে থেকে একটু বৃষ্টি হলে এখানে হাঁটুবান পানি হয়ে যায়। তো আপনাদের কাছে, এই মিডিয়ার কাছে আকুল আবেদন,
এই মাসুম মোল্লার আন্ডারে এই কাজটা হয়েছে, ঠিক আছে। তো কাজ হওয়ার পরে 5ই আগস্টের পর থেকে এই কন্ট্রাক্টর আসে না, উনি তো নাই, উনি পলানোর পরে এই কন্ট্রাক্টর চলে গেছে।
আর এই অঞ্চলের মানুষ যে এই রাস্তা দিয়ে যে নামাজ পড়তে যায়, কিন্তু যা নামাজ তো পড়তে পারে না, অনেক ঘুরে যাওয়া লাগে, অনেক সময় নামাজ পাওয়া যায় না।
স্কুলে যাওয়ার সময় আমি পড়ে গেছি ওই মেইন রোডটায়।
আমাদের 1.5 মাস 2 মাস ধরে মনে করেন ঘরের মধ্যে পানি, মশা যন্ত্রণা, আমরা মনে করেন থাকতে পারতাছি না, অসুখ হয়ে যেতেছে, জ্বর হয়ে যেতেছে। জুলাই থেকেই তো আরম্ভ হয়েছে। বলে কি ওই যে রাস্তা ছাড়া নাকি নিছে, ওই যে কি বলে টেন্ডার, হ্যাঁ বলে এদের টেন্ডার শেষ হয়ে গেছে। হ্যাঁ আমরা করছি, সবাই মহল্লায় সবাই করছি, কেউ এটা সিটি কর্পোরেশনে আমরা 10টা বাড়ির থেকে সিগনেচার নিয়ে ওখানে জানাইছি।
মানে রাস্তার এমন অবস্থা, ড্রেনের পানি আটকে, মানে রাস্তার কাজ তো হচ্ছেই না।
ড্রেনের পানি উল্টা বাড়ির দিকে আইসা বাড়ির ভিতরে আইসা এমন অবস্থা গেছে, আমরা নিজেরা থাকতে পারছি না, ভাড়াও দিতে পারছি না। ওয়াল কইরা বাউন্ডারি করছি, তারপরেও ঘরে টিকতে পারছি না, পানি লিক টিক হয়ে বাড়ির ভিতরে ঢুকতেছে, ঘর রুমের ভিতরে ঢুকতেছে। না আমাদের চুলা জ্বালায় পারি, না পানি লইতে পারি, না চলাচল করতে পারি, কোনো কিছু করতে পারছি না। মশার উপদ্রব থেকে আরম্ভ সব দিক দিয়ে আমরা খুব নাজেহাল অবস্থায় আছি। আমার বউ পোলাপন অসুস্থ হয়ে পড়ছে, আমি আর এখানে একটা রুম ভাড়া নিছি, নিজের রুম ভাড়া দিতে পারছি না, থাকতেও পারতেছি না।
যে বাইরের রাস্তার ড্রেনের কারণে আমাদের বাসার পানি সরতে পারতেছে না, আর বাসার পানি অলরেডি ঢুকে গেছে, আমাদের রুমেও পানি ঢুকা যায়। অনেক সময় পানির স্রোত বাইরে গেলে পাশে মসজিদ মাদ্রাসা তারা পানি খরচ করলে আমাদের বাসার পানি আরও বেশি বাইরে যায়, তখন আমাদের রুমেও পানি ঢুকা যায়। আর বৃষ্টি আসলে তো বলার বাহিরেই থাকে, আমরা ঘরেই থাকতে পারি না।
এই আমাদের এলাকায় যে সুয়ারেজ লাইনের রাস্তার কোনো কাজ হচ্ছে না, অর্ধেক কাজ হয়ে ফালায় রাখছে। এবং এই রাস্তাটা কাজটা যদি হয় তো সুয়ারেজ লাইনের পানিটা সুয়ারেজে চলে যাবে, আমাদের বাড়িও খালি হয়ে যাবে, সুন্দর পয় পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা না হওয়ার কারণে আমরা আজকে এই অবস্থায় আছি।
কতদিন যাবত আপনাদের এই দুর্ভোগটা একটু যদি বলতেন?
তো প্রায় বছরখানেক প্রায় হয়ে গেছে।
হলে ঢাকনা নেই, প্রায় রাস্তা অনেক ভাঙ্গা, আমাদের স্কুল যেতে সমস্যা, মসজিদে নামাজ পড়তে অনেক সমস্যা, প্রায় 20টা মেন হল নাই। প্রায় 5ই আগস্টের পর থেকে আমাদের এই অবস্থা।
হ্যাঁ, ডেঙ্গুতে তো অনেক আক্রান্ত হয়, বাচ্চারা অনেক অসুবিধাই আছে, বাচ্চারা অনেক অসুস্থ হয়, বেশি
অনেক দুর্ভোগ আছে, অনেক কষ্টে আছে। বৃষ্টি নামলে বাড়ির ভিতরে পানি দেখায়, কোনো ভাড়াটিয়া আসে না, গলির ভিতরে রুম সব খালি থাকে, মানুষ আসা যাওয়া অনেক কষ্ট, রাস্তা ভাঙ্গা।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরের থেকেই তো এই সমস্যাটা হয়েছে।
5ই আগস্টের পর থেকে কি আপনাদের কাজটা বন্ধ, না তার আগে?
তারপরে কিছুদিন চলছিল, তারপর থেকেই বন্ধ।
আমাদের এই এলাকার এই রাস্তায় পানি উঠে যায়, বেশি বেশি হলে পানি বেরিয়ে যায়, হাঁটা চলা খুবই কষ্ট হচ্ছে আমাদের।
এই মহল্লার যে রাস্তাটা দীর্ঘদিন পর্যন্ত খুবই খারাপ এবং বৃষ্টি বর্ষা যখন হয় তখন এই যে কোমর পর্যন্ত পানি আসে শুধু, এবং ঢাকনাগুলো নাই, মশামাছিতে খুব ডেঙ্গু রোগী এই মহল্লায় কিছুদিন আগে অনেক ডেঙ্গু রোগীতে আক্রান্ত ছিল।
শেখ হাসিনা সরকার যখন ছিল এই আমাদের এলাকার রোডের কাজ ধরছে, প্রায় 5ই আগস্টের পরে আমাদের এলাকার কাজও বন্ধ হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হইল, আপনি যেহেতু সাংবাদিক, আপনার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি যে কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর হিসাবে মহিউদ্দিন যে কাজের শেষ পর্যায়ে আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে সামনে এবং পিছনে যে ইগুলা দেখেন, মাটি আবর্জনা দেখেন, বলছে যে কাজগুলার পাশাপাশি আপনাদের এই দুর্ভোগও আমরা দূর করে দিব। অথচ অর্ধেক বিল নিয়ে তারা যে পালায় গেছে, সাব কন্ট্রাক্টর যেটা মহিউদ্দিন, মানে এখনও আছে আমাদের মহল্লায় থাকেও, হ্যাঁ তার স্টাফ কিছু থাকে, কিন্তু ওই সাব কন্ট্রাক্টরও নেই, মেন কন্ট্রাক্টর তো আগের নেই। খালি ওই তাদের স্টাফকে ধরলে তারা বলে যে ভাই সরকার টাকা আটকে রাখছে, কাজের বিনিময়ে কাজের টাকা দিবে। এক কথা কয়ে আমাদের খালি উৎসাহ দেওয়া যাচ্ছে, কিন্তু কাজের বেলা কিছু করতেছে না।
কত টাকার টেন্ডার এটা হচ্ছে একটু যদি বলতেন।
আমরা যে কত কষ্টে আছি, প্রায় 3 থেকে 3.5 কোটি টাকার,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কত শতাংশ কাজ হয়েছে এবং বাকি আছে কত শতাংশ?
4 ভাগের 1.5 ভাগ, 2 ভাগের কাছাকাছি শতাংশ কাজ হয়েছে, অর্ধেক হয়েছে, আর অর্ধেক উড়ে গেছে, অর্ধেকে আমরাই দুর্ভোগে ভুগতেছি।
মানে অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক রয়ে গেছে।
আমার পাশে যে বাড়িটা দেখেন, বাড়ি দেখছেন তো, এবং প্রত্যেকটা বাড়ির ভিতরে এখনো সোয়ারেন্স লাইনের পানি ময়লা আছে।
হ্যাঁ, আমরা দেখছি।
অত্র মহল্লার পক্ষ থেকে আমরা আবেদন করতেছি যে রাস্তাটা যাতে দ্রুত করে দেওয়া হয়, কারণ এর আগে ৫ই আগস্টের আগে যখনই রাস্তা হয়েছিল মাসুম মোল্লার আন্ডারে, উনি তো এখন পলাতক, উনি একা এলাকায় নাই, না থাকার কারণে যে কন্ট্রাক্টর ছিল উনিও সুযোগ পায়, উনিও পলায় গেছে। কী কারণে গেছে, কী জন্য গেছে এটাও কেউ জানে না। উনি পলায় যাওয়ার কারণে এই রাস্তাটা আজকে এই দুর্ভোগ, মানুষ এত কষ্ট করতেছে, নামাজ পড়তে পারতেছে না, খানাপিনা করতে পারতেছে না, রাস্তা দিয়ে চলতে পারতেছে না, বাচ্চারা স্কুলে যাইতে পারতেছে না। দিনকে দিন মেন হোল না থাকার কারণে বাচ্চারা স্কুলে যাওয়ার সময় আঘাতপ্রাপ্ত হইতেছে। মেন হোলগুলি তো নাই, এরা উঠায় রাখছে, সাইডে উঠায় রাখছে, মনে হচ্ছে কাজ করবো, কাজ না করার কারণে এখন রাস্তার মেন হোলগুলি নাই। যত ধরুন ময়লাগুলি উঠে যায়, বাচ্চারা স্কুলে যেতেন, বাচ্চারা স্কুলে যাওয়ার সময় এরা পা অনেক সময় পিছলা পড়ে যায়, পড়ে যাওয়ার কারণে অনেকে হাত পা ছুলে গেছে, অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই কারণে আমাদের আকুল আবেদন যাতে এই রাস্তাগুলি খুব দ্রুত এবং খুব সুন্দর করে করে দেওয়া হয়। আমরা বাংলাদেশ নাগরিক হিসেবে আমাদের এই আবেদন এবং মহল্লাবাড়ির সকলের তরফ থেকে আমরা যাতে খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি যাতে এটার একটা সমাধান পাই, এই আবেদন করতেছি আমরা।